শিশির তাহারে মতির মালায় সাজায় সারাটি রাতি, জোনাকিরা তার পাতায় পাতায় দোলায় তারার বাতি, জোনাকিরা তার পাতায় পাতায় দোলায় তারার বাতি।
কথাপুষ্প যদি ফোটে ঠোঁটের কিনারে, তবে এর ঘ্রাণ পাই সতেজ হাওয়ায়। মুগ্ধ মন ডানা নাড়ে আলোর বিভূতি। ও হেমন্ত, ও হেমন্ত, লক্ষ্মীমন্ত পত্নী প্রিয়তমা, হলুদ শরীরে লেখো স্পন্দমান হৃদি কাব্য। নদীরা ডুবুক তবে গহন অতলে, কামরাঙা মন যেন ধ্যানমগ্ন বক। কথা পুষ্প ফুটুক, ফুটুক আজ বনে বনান্তরে, বনে বনান্তরে রোদ্দুর ছুঁয়েছে মেঘ। হেমন্ত রঙিন বর্ষণের গল্প তবে বিলি করে যায় মনে মনে, জনে জনে। কথা পুষ্প, কথা পুষ্প, মেলো তবে উষ্ণ রাঙা ঠোঁট, ঠোঁট কাব্যে রঙে রঙে হেমন্ত সাজায়।
যেন বা এক আলোকবর্ষ পরে ঋতু পাল্টে যাওয়ার গন্ধে ঘুম ভেঙে গেল। বিছানা আমাকে মেঘের সফেদ কুয়াশার দিকে টেনে নিয়ে চলল, জানালা ডিঙিয়ে থুত্থুরে বুড়ি নদীর দিকে। সবুজ আঙুলে চিপটানো ধানের দুধ জিভে নেই। ক্যালেন্ডারের পাতা পাখির মতো ডানা ঝাপটে নতুন হেমন্তের আসরে নৌকো ভিড়ালো। হেমন্তের ধ্রুব তারা আমাকে ডাকে, হেমন্তের বাদুড় আমাকে টেনে নেয়। হেমন্তের আকাশ থেকে অসংখ্য রোদ্দুরের ডিম পড়ে এবং কুসুম হয়ে ছড়িয়ে যায় আলোর কিনারে কিনারে। হেমন্তের অনেক ভোরে ফেরিওয়ালার ধ্বনি শুনে কিশোরী আমি নিজেকে আকুয়ায় আবিষ্কার করি। সে একই কণ্ঠে ভূতের গলির যৌবনে চোখ মেলে, বুড়ো হয়ে যাওয়া আমি আদাবরে বুনো পাখি নামের ভিটে সে একই ডাকে চোখ মেলে সহসা বুঝে উঠতে পারি না আমি কোথায়, কোন বয়সে আছি। এই মাসে আমি নিজেকে কৈশোরে অথবা যৌবনে আবিষ্কারের খেলতে খেলতে ভালোবাসি বিন্যস্ত হয়ে আসা এই বুড়ো জীবনটাকেও। সব পাল্টায়, এই ধ্বনির বদল নেই, সব বদলে যায়। ফেরিওয়ালার এই ধ্বনির রেশের কোনো অন্য রেশ নেই।
কে যেন ধানি জমির ওপার থেকে ডাক দেয়, ভেঙে ভেঙে কেবলই হেমন্তের ধ্বনি আমাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। কেবলই ইঁদুরের গর্ত শকুনির ঘর কুয়াশায় ঢেকে যায়। হেমন্ত, চাঁদ ডুবে যাবে, শিশিরে হারাবে, ভ্রমের অতল টেনে নেবে, কথা ছিল না এমন তো।